রাজবাড়ীতে মাত্র পাঁচ হাজার টাকার তেলের জন্য প্রাণ গেল এক পেট্রোল পাম্প কর্মচারীর। টাকা না দিয়ে উল্টো প্রাইভেট কারের চাপায় নিহত হন রিপন সাহা। এই ঘটনায় যুবদল নেতার বিরুদ্ধে উঠেছে সরাসরি হত্যার অভিযোগ। রাজবাড়ীতে তেলের টাকা না দিয়ে পালিয়ে যাওয়ার সময় প্রাইভেট কারের চাপায় পেট্রোল পাম্পের এক কর্মচারী নিহত হয়েছেন। নিহতের নাম রিপন সাহা। তিনি রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর সাহাপাড়া এলাকার পবিত্র সাহার ছেলে। শুক্রবার ষোলো জানুয়ারি ভোর সাড়ে চারটার দিকে রাজবাড়ী সদর উপজেলার গোয়ালন্দ মোড় এলাকায় করিম ফিলিং স্টেশনে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পাম্পের কর্মচারীরা জানান, একটি কালো রঙের প্রাইভেট কার ফিলিং স্টেশনে এসে প্রায় পাঁচ হাজার টাকার তেল নেয়। তেল নেওয়ার পর গাড়ির আরোহীরা টাকা না দিয়েই চলে যাওয়ার চেষ্টা করে। এ সময় তেলের টাকা চাইতে গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দেন রিপন সাহা। অভিযোগ রয়েছে, গাড়িটি থামানোর পরিবর্তে দ্রুতগতিতে সামনে এগিয়ে গিয়ে রিপন সাহাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা যায়, গাড়িটি পাম্পে থামার পর জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশেম সুজন গাড়ি থেকে নামেন। তিনি পাশে দাঁড়িয়ে থেকে রিপন সাহার মাধ্যমে গাড়িতে পাঁচ হাজার টাকার তেল নেন। এরপর তিনি গাড়ির পেছনের সিটে উঠে বসেন। রাজবাড়ীর আহলাদিপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, ঢাকা মেট্রো তেরো মাইনাস তিন হাজার চারশো ছিয়াত্তর নম্বরের প্রাইভেট কারটি তেল নিয়ে টাকা না দিয়ে চলে যাচ্ছিল। তেলের টাকা আদায়ের জন্য রিপন সাহা মহাসড়কের দিকে দৌড়ে যান। কিছুক্ষণ পর অন্য কর্মচারীরা মহাসড়কে তার মরদেহ পড়ে থাকতে দেখেন। তখন মরদেহের মাথা ও মুখ থেতলানো অবস্থায় ছিল। এ ঘটনায় শুক্রবার দুপুরে রাজবাড়ী জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশেম সুজন এবং প্রাইভেট কারের চালক কামাল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজবাড়ী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার জিয়াউর রহমান বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। নিহতের ভাই বাদী হয়ে হত্যা ও প্রতারণার অভিযোগে মামলা দায়ের করেছেন। একজন শ্রমজীবী মানুষের জীবনের মূল্য কি তবে পাঁচ হাজার টাকারও কম? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজবাড়ী জুড়ে। অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।